বন্ধুরা এইরকম দুটো লম্বা ঘন কালো চুল হবে বাইতে বসে এই রেমিডি করে তোমাদের চুলটা গোড়া থেকে কালো হবে চুলটা দুটো লম্বা হবে অনেকে দেখবে মাথাতে অল্প বয়সে চুলটা পেকে যাচ্ছে চুল পাকার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে বাড়িতে বসে করে এ চুলটা গোড়া থেকে কালো হবে চুলটা দুতো লম্বা হবে মাথা ভর্তি চুল হবে তোমরা অবশ্য এখানে যখনই তোমরা মেথি কালো জিরে ব্যবহার করো অবশ্যই কিন্তু তোমরা এটা রাতে ভিজিয়ে রাখবে আর জল দিয়ে ভিজিয়ে রাখবে তাহলে দেখবে খুব ভালো কাজ দেবে বা যখন তোমরা এটা ব্যবহার করবে তার ঠিক এক দু ঘন্টা আগে তাহলে তোমরা এটা ভিজিয়ে রেখে দেবে তারপর কিন্তু অবশ্যই তোমরা এটাকে গ্যাসের আঁচটা লো করে এটাকে তোমাদের ফুটি নিতে হবে বেশি নয় পাঁচ থেকে সাত মিনিট ফোটালেই হবে বন্ধুরা মেথি ব্যবহারে কিন্তু আমাদের চুলটা নতুন পরিমাণে চুল হয় চুলটা কিন্তু প্রচুর লম্বা হয় আর দেখবে ছোটো বড়ো অনেক চুলি হয় মেথি আর কালো জুড়ে তো তোমরা সবাই যেন কালো জিরে কিন্তু আমাদের চুলটাকে গোড়া থেকে কালো করবে অনেকে দেখবে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে চুল পোকার সমস্যা দেখবে খুব সহজে দূর হয়ে যাবে এবং চুলটা কালো হবে আর এখন দিচ্ছি আমি তেজপাতা তেজপাতা কিন্তু আমাদের দেখবে চুলের অনেকে দেখবে ডোগা ফেটে যায় চুলের যখন ডোগা ফেটে যাবে তখন কিন্তু চুলটা কিন্তু আর বাড়বে না সেটা কিন্তু এই তেজপাতা ব্যবহারে কিন্তু চুলের ডোকা ফাটার সমস্যা সেটা কিন্তু দূর হয়ে যাবে যার ফলে নতুন চুলও হবে চুলটা কিন্তু লম্বা হবে যখন চুলটা ডোগা ফেটে যাবে দেখো তখন চুলটা কিন্তু খুব রাব হয় আর এটা কিন্তু অবশ্যই বন্ধুরা পাঁচ থেকে সাত মিনিট তোমরা ফুটিয়ে নেবে আর পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই তোম এটাকে ঠান্ডা করে নেবে ঠান্ডা করে নেওয়ার পর তারপর তোমরা এটা ব্যবহার করতে পারবে এরপরে কিন্তু তোমরা বন্ধুরা এটা যা তোমরা এইভাবে ছাঙনি দিয়ে বা ছেঁকে নেওয়ার পর তোমরা এটা ব্যবহার করতে পারবে খুব সহজে অবশ্যই বন্ধুরা বিয়ে চুলের গোড়াতে কিন্তু এটা খুব সুন্দরভাবে এটা লেগে যাবে আর এইভাবে করে তোমরা যদি এটা মেখে নিয়ে দেড় থেকে দু ঘন্টা রাখো তো খুব ভালো কাজ দেবে আর এটা এইভাবে করে নিয়ে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও তাছাড়া দেখবে বন্ধুরা অনেকে দেখবে প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে তখন দেখবে অনেকে দেখবে চুল যখন বেশি ভেজা থাকে চুলটা যখন তোমার সানের পর চুলটা শুকনো করো না চুলটা ভেজা থাকলে কিন্তু চুলটা ওঠে অনেকে দেখবে ঘাম বসে বসে কিন্তু চুলটা ওঠে আর এইভাবে করে তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলে গোড়ে তোমরা এটাকে লাগিয়ে নেবে আর এটা লাগিয়ে নিয়ে খুব সুন্দর করে হাতে তোমরা এটাকে মাসাজ করে নেবে তোমরা আর এইভাবে তোমরা প্রতিটি চুলে প্রতিটি চুলে গোড়াতে আর চুলের মধ্যেও তোমরা এটাকে লাগিয়ে নিয়ে এইভাবে চুলের মধ্যে এবার লাগিয়ে নিয়ে তোমরা এক থেকে দেড় ঘন্টা রেখে দেবে যত বেশিক্ষণ রাখবে তত ভালো কাস দেবে চুলটা কিন্তু সাইনিংও হবে এইভাবে বাড়িতে বসে কোনো খরচা না করে মেথি কালো জিরে এইভাবে ব্যবহার করে আর এইভাবে ব্যবহারে একদিনে তোমাদের চুলটা একবার ব্যবহারে দেখবে দুটো লম্বা ঘন কালো হবে মা